সুপ্রভাত। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ব্লগটা দেখতে পাচ্ছ নিউ ব্যারাকপুর থেকে শুরু হচ্ছে। এই গাছগুলো মা লাগিয়েছে, মা অর্থাৎ আমার শাশুড়ি মা। বেশ সুন্দর প্রত্যেকটা গাছ, পাতাবাহারি গাছ, এবং প্রত্যেকটা গাছ যেন কথা বলছে, এত সুন্দর সতেজ।
অর্ধেক দিন তো আর ব্লগিং করা হচ্ছে না, তার কারণ হচ্ছে আমি এতটাই ব্যস্ত বিভিন্ন কারণে, যে কারণে কিছু বলতেও পারছি না, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করতে পারছি না। দেখে হয়তো বুঝতে পারছো যে আমি বাড়ি এসেছি মায়ের কাছে। দু একদিনের জন্য এসেছিলাম, দুদিনের জন্য মূলত। দুদিনে একদিন ছিল যে ভোটের জন্য ছুটি ছিল, সেদিনকে ভোট দেবো বলে এসেছি। ভোটটা হয়েছে, ভিড় ছিল, কিন্তু পরে একটা বিষয় শেয়ার করব যে এখানকার ভোট কীরকম আর আমরা যেখানে ভোট করাচ্ছি সেখানকার ভোট কীরকম, তার একটা মানে আকাশ পাতাল তফাৎ দেখলাম। সেই জন্যই আমি এবছরে ভোট দিতে এসে একটু দেখলাম যে এইখানে ভোটটা কীভাবে হয়। আগে যখন চাকরি করতাম না বা এইসব কাজের সঙ্গে যুক্ত ছিলাম না, তখন একরকম বুঝতাম, আর এখন এগুলো কিছু কিছু জিনিস বুঝি। সেই জন্য জায়গার তফাতে ভোট হওয়ার বিষয়টাও বোধহয় একটু আলাদা। জানি না কি বিষয়, সেটা পরে আলোচ্য, কিন্তু আছে, ফারাক আছে, অনেকটা ফারাক আছে। এই আর এখানে তো মায়ের মোটামুটি গাছের যা মা করেছে দেখে অবাকই লাগে। হ্যাঁ, ছোট একটা গাছকে কীভাবে বড় করছে মা জানি না। একদম সন্তান স্নেহে এইভাবে গাছকে কেউ ভালোবেসে বড় করে, এরকম কিছু মানুষ আছে বলেই বোধহয় আজকে চারিদিকটা এখনও সবুজ আছে। একটা জিনিস দেখাই, এখানে দেখো এই বাড়িগুলো তৈরি হয়েছে, এর যে মডেলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমাদের দেশের মডেল না, এটা টোটালি বাংলাদেশের মডেল। বাড়ি বাংলাদেশে এরকম সাইডগুলোও টিন দিয়ে তৈরি হয়, আমাদের গ্রাম বাংলায় কিন্তু এরকমভাবে টিন দিয়ে, কমপ্লিট টিন দিয়ে বাড়ি তৈরি হয় না, কোথাও আমি দেখিনি। এটাই কিন্তু এখানকার মডেল। একটা জিনিস দেখতে পাচ্ছি, চারপাশ দিয়ে না বড় বড় বাড়ি তৈরি হয়ে গেছে, মানে এগুলো সব ফ্ল্যাট বাড়ি। এগুলো, এই ফ্ল্যাটগুলো আগে ছিল না, এই জায়গাগুলো এরকম ছিল না, কারোর না কারোর বাড়ি ছিল, সেগুলো এখন এই ফ্ল্যাটে পরিণত হয়েছে। তার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে হাওয়া খুব একটা চলাচল করতে পারে না, এই বড় বাড়িগুলোতে ব্যাঘাত সৃষ্টি হয়। জানি না এতে পরিবেশের কতটা কি সামঞ্জস্য রক্ষা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা গলিতেই এবং প্রত্যেকটা জায়গাতেই এই পরিমাণে এই ফ্ল্যাট বাড়ি কিন্তু গজিয়ে উঠেছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। এটা শুধুমাত্র স্কুল, আমি যে স্কুলে পড়তাম, বাকি দেখো প্রত্যেকটা মানে স্কুলটাকে চারপাশ থেকে ফ্ল্যাট দিয়ে ঘিরে দিয়েছে বললেও ভুল হবে না।
Good morning. তো আজকে রবিবার, কোনো কিছুই আগে থেকে ঠিক ছিল না। তো যাই হোক, হঠাৎই ঠিক করলাম যে বম্মার শেষ কাজে একটু উপস্থিত হই। আর এই একটা বছরই সময় থাকে বলে যে সময়টুকু হয়তো সে আমাদের সঙ্গে থাকে, আর এটাই হয়তো শেষ দিন যেটাতে সে চিরবিদায় নেয়। এটা একটা বলতে পারো যে বিশ্বাস। তো সেই হিসাবে কোনো পরিকল্পনা তো ছিল না। হঠাৎই মনের মধ্যে একটা অদ্ভুত মানে মনে হচ্ছিল যে যদি সম্ভব হয়। তো যাই হোক, একটা রাস্তা মোটামুটি হলো যে যাওয়ার মতো। আমি আর তাথই বেরোবো। তো চলো এবার রেডি হই। আজকে বম্মার দেওয়া সেই লাস্ট শাড়িটাই পরবো, যেটা বম্মা দিয়েছিল আমাকে আর দিদিভাইকে। তো চলো আস্তে আস্তে রেডি হই। আমি সকালের দিকে প্রাথমিক কাজগুলো সেরে নিয়েছি, ছাতুর শরবত করে তাদেরকে খাইয়ে দিয়েছি, আর এখন নিজে রেডি হইনি।
Surprise দেব বলে বেরিয়ে পড়লাম এটা একেবারেই বলা যায় না, কারণ এই ক্ষেত্রে Surprise শব্দটাই আসে না। বম্মার প্রতি আমাদের যে আন্তরিক অনুভূতি, যে আন্তরিক ভালোবাসা, তার টানেই বেরিয়েছিলাম মা মেয়েতে। শেষ বিদায়টা জানাবো না বম্মাকে, সম্পর্কটাই তো এমনভাবে তৈরি হয়ে গেছিল। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটা কথা মনে পড়ছিল যে আজকের শেষ বিদায়, এই সুন্দর একটা পবিত্র সম্পর্কের ইতি।
তো কোলাঘাট এখানে এসে গেছে, আর এখন ভাবছি একটু চা খাই। তো দেখি কি পাওয়া যায় এখানে। পাউরুটি বাটার তাতেই জিজ্ঞেস করলাম, তাতেই বললো হ্যাঁ খাবো। তো চলো যদি দেখি বাটার পাউরুটি এমনি কিছু থাকে সেরকমভাবে কিছু খাবো, একটু চাও খাই। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে রাত্রিবেলা হঠাৎ করে একটা পরিকল্পনা তো সেভাবে ঘুমও হয়নি, হঠাৎ করেই বলেছি, হঠাৎ করেই বেরোনো। তো চলো যাই। ভালো তো বাটার পাউরুটি নিয়ে নিয়েছি মা মেয়েতে। আর আকাশের অবস্থা দেখো, মেঘলা হয়ে আছে।
কোলাঘাট থেকে চা পাউরুটি খেয়ে আবার রওনা দিলাম সামনের দিকে, মানে আদ্যাপীঠের উদ্দেশ্যে। এই রাস্তাটা দেখো বেশ ভালো, মানে যাওয়ার পথে এত জার্কিং হয় সেটার থেকে কিন্তু বেশ মুক্তি। সুন্দর রাস্তা, আশপাশের পরিবেশটাও বেশ শান্ত, ভালো লাগছিল জানো। যদিও মন খারাপের একটা জায়গা তো ছিলই যে আজকে যে জায়গাটা যাচ্ছি সেটা খুব একটা ভালো লাগছে না।
তো পৌঁছে গেছি দক্ষিণেশ্বর ব্রিজ। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে।
দূরে আছে।
বালি ব্রিজ।
এটা বালি ব্রিজ। এবার কিন্তু রাস্তাটা একদম মোটামুটি ফাঁকা, আর একটু পরে বোধহয় ভিড়টা শুরু হয়।
হ্যাঁ, বালি ব্রিজ সব স্নান করছে গঙ্গাতে।
হ্যাঁ, এসে গেছি। দেখো এখানে গঙ্গায় সব স্নান করছে, পুজো টুজো দেবে এই সময়টা।
ডান হাতের অনামিকা আঙুলটা জলে স্পর্শ করুন।
হ্যাঁ, ও সরি, করে এটাই।
না না, বলুন নম ওম বিষ্ণু, মুখে জলটা ছেড়ে দিন। আবার ওম বিষ্ণু, আবার ওম বিষ্ণু, জলটা পুরো মাথায় ছিটিয়ে নিন। হাত জোড় প্রণাম করুন। বলুন নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতঃ পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি পঞ্চধারয় মাং নিত্যম পবিত্রম কুরুচাসনম। বাঁদিকে প্রণাম করুন। বলুন বামে শ্রী গুরবে নম, পরম গুরবে নম, পরাপর গুরবে নম, পরমেষ্ঠী গুরবে নম। ডান দিকে প্রণাম। দক্ষিণে গাং গণপতয়ে নম, পেছনে পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, ওপরে ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, নিচে অধ অনন্তায় নমঃ, সামনে সম্মুখে মাতৃতুল্যস্য চরণকমলেভ্যো নমঃ। গোত্র কি? ভরদ্বাজ গোত্রায় ওর নাম দেবী ভরদ্বাজ গোত্রায় ওনার নাম প্রেতায় অক্ষয় সর্বপাপ বিমুক্তিপূর্বক ছত্রম দানম কর্মাহম করিষ্যে। ওই যে ছাতা দেওয়া আছে, ওই যে খাটের উপরে, ওই ছাতার উপরে সে জলটা ছিটিয়ে দাও। হ্যাঁ, রেখে নাও। বলুন এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণেভ্যো নমঃ। হ্যাঁ, সবাই দুজনে প্রণাম করুন। বলুন নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দ।
এবার ফেরার পালা। পড়ন্তবেলার সূর্যটা বারবার মেঘের কোল থেকে উকি মারছিল, একটা অন্য মাত্রা আনছিল। তবে একটা সার্থকতাই যাওয়াটার মধ্যে ছিল জানো তো, সেটা হচ্ছে বম্মার সেই ছোট্ট রেলগাড়ির সঙ্গী তাথই বম্মার কাজে বসেছে, হয়তো এই জন্যেই ছুটে গেছিলাম। একটা বিরাট সার্থকতা আমার জীবনে এটা লাগলো।
কালকে ফিরেছি ধরো 4টের দিকে, আর এসে ইচ্ছা করেনি কথা বলার মতো, ইচ্ছাও আসেনি, আর শরীরটাও দিচ্ছিল না, কারণ অনেকটা সকালে বেরোনো হয়েছে, সেইভাবে রাত্রে একটা টেনশনও ছিল, হঠাৎ একটা পরিকল্পনা। যাই হোক, স্যারের সঙ্গে কথা হয়েছিল মোটামুটি একটু, কিন্তু সেইভাবে খুব একটা শিওর ছিলাম না যে যেতে পারবো বা যাব। বাড়িতে ওই জন্য কাউকে কিছু জানানো হয়নি, আর আগে যাব কি না সেটাও বুঝতে পারছি না, যেতে পারবো কি না। তো চলো এখন বেরোচ্ছি, দু একটা জিনিস সামনেই দোকানে একটু যাব। পেটটা তো তাথইকে দিয়ে দিয়েছি খেতে, আজকে পনিরের তরকারি আর লাউ ঘন্ট করে, সোমবার যেহেতু আজকে নিরামিষ হয়েছে, আর সকালের দিকে রান্নাটা করে নিয়েছি একবারে। দেখি আবার বিকালে কি করব, এখন ঠিক করিনি। তো চলো খাওয়া দাওয়া মেটাই। আর আজকের ওয়েদারে ভীষণ মেঘলা মেঘলা হয়ে আছে, সেই জন্য গাছে আর জল দেবো না, দেখা যাক বিকালের দিকটা কি করা যায়।